কেমন আছো সকল বন্ধুরা? আজ আমি কচুর মোথা লেবুর রস দিয়ে বাটা মাছের টক ঝোল করে দেখাবো। চলো তবে করে ফেলি। বাটা মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। কচুর মোথাগুলো কেটে ধুয়ে নিয়েছি, লেবুর রস করে নিয়েছি। কচুর মোথাগুলো জলে হালকা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। মাছগুলো ভেজে নিয়ে সেই কড়াইয়ে আর তেল দিয়ে শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষা দিয়ে তা সেদ্ধ করা কচুর মোথা ঢেলে দিলাম। তা হালকা লবণ হলুদ দিয়ে ভেজে তাতে আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে তাতে পরিমাণ মতন জল দিলাম। জল ফুটে উঠলে মাছ দিয়ে দিলাম। আমি জল দিয়েছি তাই হালকা লবণ দিলাম। এবার লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটতে দিলাম। ভালো করে ফুটে উঠলে তা নামিয়ে নিলাম। রেডি কচুর মোথা আর লেবুর রস দিয়ে বাটা মাছের ঝোল।